ভাই আপনার নাম কি? আচ্ছা, এটা আপনি একটু টেস্ট করে সত্য যেটা সেটা বলবেন, মানে আপনার কাছে কেমন লাগছে জিনিসটা। আপনিও টেস্ট করবেন, ওই ভাইও টেস্ট করবে। আগে খান, খেয়ে বোঝেন যে কি রকম লাগতেছে আপনার কাছে। আপনি খেয়ে দেখেন, খারাপ জিনিস না তো, ভালো জিনিস। যেটা সত্য সেটাই বলবেন যে আসলে কেমন লাগছে। পুরোটা খায় ফেলেন, কেমন লাগছে? ফাইনালি এই যে blu কিনে পাবনা থেকে কিনে আনার পরে এই যে দেখতে পাচ্ছেন এখন সেই ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, যেটা হাইড্রেটিং এনার্জি বুস্ট করে। সো এটা নিয়ে অনেকে অনেক রিভিউ দিচ্ছে খেয়ে, তো আমি আগেই খাবো না, আমি আগে খাওয়াবো হলো আড্ডা নয়ন ভাইকে। আড্ডা নয়ন ভাই খেয়ে আগে প্রথমে টেস্ট করে বলেন যে আসলে কেমন জিনিসটা।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি পাবনাতে। তো মূলত মেন উদ্দেশ্য হলো rafsan the ছোট ভাইয়ের সেই blu ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, এই জিনিসটাই আমি পাবনা থেকে কিনবো, যেটা আমি খেয়ে রিভিউ দিব এবং অনেককেই খাওয়াবো ইনশাল্লাহ। খাওয়াইয়া দেখবো কে কেমন রিভিউ দেয়, সেটার জন্য মূলত যাচ্ছি। হয়তো আমি অনেক দেরি করে ফেলছি এই ভিডিওটা তৈরি করা। এই ভিডিওটা অনেকে অনেক রকমভাবে তৈরি করতেছে এবং বলতেছে যে এই জিনিসটা ভালো না, এই সেই অনেক কিছু। তো আজকে আমি নিজে দেখব কেমন হয়, এটা আমি ট্রাই করে দেখব আসলে কতটা কীরকম, সেটা আমি আপনাদেরকে জানাবো। তাছাড়া আমাকে খুঁজে পেতে একটু বেগ পেতে হবে, কারণ এই জিনিসটা এখনও পাবনাতে অ্যাভেলেবেল না, হয়তো দুই একটা দোকানে পেলেও পেতে পারে। সো চলেন যাওয়া যাক পাবনাতে।
এই মাত্র শহরের মধ্যে ঢুকলাম। তো প্রথমে আমি লতিফ টাওয়ারে খোঁজ করব, কারণ লতিফ টাওয়ারে পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি। এটা হলো সেই লতিফ টাওয়ার, সো আমি এইখানেই খোঁজ করব।
তো প্রথমে সামনে একটা দোকান দেখতে পাচ্ছি, এই দোকানে যাই দেখি পাওয়া যায় কিনা। আচ্ছা, এই দোকানে জিজ্ঞেস করলাম যে blu আছে কিনা, আপু বলল যে না, blu নাই।
ভাইয়া blu আছে কি?
এরপর এই দোকানে আমি জিজ্ঞেস করলাম যে blu আছে কিনা, কিন্তু এই দোকানেও সেম কথা, blu নাই। আবার অনেকে দেখা যাচ্ছে যে চিনেও না এই প্রোডাক্টটা। তো এরপরে আমি দেখতে পারলাম যে সামনে আরেকটি দোকান আছে। তো এই দোকানের দিকে আগে গিয়ে ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই blu আছে? ভাই একটু আমার দিকে এদিক ওদিক তাকায় তারপরে বললো যে হ্যাঁ blu আছে। যাক, ফাইনালি মিশন সাকসেসফুল, আমি এই দোকানে blu পেয়ে গেছি। এখন আমি blu কিনবো। সো আমি তিনটা ব্লুর কথা বললাম। সো আমি ভেতরে গিয়ে দেখি কি ভাইয়ের কাছে অনেকগুলা blu আছে, একমাত্র মনে হয় এই ভাইয়ের দোকানেই আছে, আর অন্যান্য জায়গা থাকলেও থাকতে পারে। এরপর ভাইয়া আমাকে ফ্রিজ থেকে তিনটা blu বের করে দিল এবং বলতেছিলাম যে লিচি ফ্লেভার আছে কিনা, ভাইয়া বললো লিচি ফ্লেভারটা আসবে কাল পরশু।
মানে বুঝছি। ও আচ্ছা আচ্ছা, না বিএসটিআই অনুমোদন না দিলে তো আসলে বাজার বাজারে ছাড়াই যাবে না।
হ্যাঁ সমস্যা তো একশো আশি হয়েছে না।
তো অবশেষে আমি ব্লু পেয়ে গেলাম এবং ব্লু নিয়ে এখন সরাসরি যাব আড্ডা নয়ন ভাইয়ের ওইখানে। আড্ডা নয়ন ভাইকে সাথে করে নিয়ে আমি যাব পাকশিতে। ওইখানে গিয়ে আমি অনেককে খাওয়াবো এবং আমি নিজে খেয়ে টেস্ট করে দেখব যে আসলে এটার টেস্টটা কেমন।
তো এই তো সামনে হলো নাজিরপুর মোড়। নয়ন ভাই বলছিল দোকানেই থাকবে। এই যে সামনে যে দোকানটা, ভাই খুঁজতে খুঁজতে তো হয়রানি হয়ে গেছিলাম। ফাইনালি এই যে ব্লু কিনে পাবনা থেকে কিনে আনার পরে এই যে দেখতে পাচ্ছেন এখন সেই ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, যেটা হাইড্রেটিং এনার্জি বুস্ট করে। সো এটা নিয়ে অনেকে অনেক রিভিউ দিচ্ছে খেয়ে। তো আমি আগেই খাবো না, আমি আগে খাওয়াবো হলো আড্ডা নয়ন ভাইকে। আড্ডা নয়ন ভাই খেয়ে আগে প্রথমে টেস্ট করে বলেন যে আসলে কেমন জিনিসটা, আপনার কাছে যেমন লাগবে তেমনই বলবেন।
অবশ্যই মিথ্যা কথা বলবো কেন?
হ্যাঁ নয়ন ভাই খাচ্ছে, আমারও খুব খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি খাবো পরে, আমি লাস্টে খেয়ে আপনাদেরকে বলবো। কি অবস্থা নয়ন ভাই?
ভালো ভাই, ভালো, নিশ্চিত ভালো, সিরিয়াস।
ভালো, মানে আপনার কাছে ভালো লাগছে?
হ্যাঁ ভালো ভালো।
আচ্ছা, এটার টেস্টটা কেমন পাইলেন, মানে কি ধরনের টেস্ট লাগছে?
আমি অনেক জায়গায় অনেকের রিভিউ দেখেছি, ঠিক আছে, অনেকে অনেক বাজে ভাবে বলেছে, কিন্তু আসলে অত বাজে বলারও কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আমার কাছে টেস্টটা ভালো লাগলো, নিজের কাছে ব্যক্তিগতভাবে ভালো, খাওয়া যায়, খাওয়ার মতো আছে।
আচ্ছা আচ্ছা। তো এখন আমি এই যে আরেকটা ভাই আছে, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান।
আচ্ছা, এটা আপনি একটু টেস্ট করে সত্য যেটা সেটা বলবেন, মানে আপনার কাছে কেমন লাগছে জিনিসটা। আপনিও টেস্ট করবেন, ওই ভাইও টেস্ট করবে, কেমন লাগছে
খারাপ না, ভালো আছে।
মানে আপনি সঠিকটা বলবেন, ঠিক আছে?
না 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 না, ভালো আছে।
ভালো না খারাপ, মানে ভালোই যে বলতে হবে এমন না কিন্তু, কারণ অনেকে বলতেছে বিশ্রী গন্ধ এই সেই অনেক কিছু, বুঝছেন?
না না, খাওয়া যায়।
তো এই জন্য আমি মনে করেন যে এটা ফাইনালি ভাই আপনি একটু টেস্ট করে দেখেন তো। এখন সবার রুচি সবার মুখ তো এক না, কিন্তু তারপরেও তো একটা জিনিসের ভালো মন্দ কিছু হলেও থাকে।
না, গন্ধ নাই, ভিতরে কোনো গন্ধ নাই, খাবারের কোনো গন্ধ নাই। আর এটা গন্ধ থাকলে তো বিএসটির মধ্যে দিবে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। যদিও এইখানে বিএসটিআই অনুমোদনে কোনো সিল নাই, কিন্তু শুনলাম যে এটা ওদের মানে অফিসিয়ালি বিএসটিআই অনুমোদন নিয়েছে আর কি।
বিএসটি।
আচ্ছা, আমি আড্ডা নয়ন ভাইকে খাওয়ানোর পরে দুইটা ভাইকে খাওয়ালাম, দুইজনে বলছে যে হ্যাঁ ভালো, খারাপ না। তো আমি আরও কয়েকজনকে খাওয়াবো, এটা পুরোটাই আমি খাওয়াই দিব। আমি লাস্টে নিজে একটা টেস্ট করে দেখবো যে কীরকম লাগে। আপনি খেয়ে দেখেন, খারাপ জিনিস না তো, ভালো জিনিস।
আসলে ভালো আছে।
এবার বলেন যে কেমন জিনিসটা আপনার কাছে কেমন লাগছে, টেস্টটা কেমন? মানে ভালো, মানে ভালো লাগছে না? আচ্ছা দেখতে পাচ্ছেন গাইস, আসলে অনেকে অনেক রিভিউ দিচ্ছে, আমি তো বলছি যে আমিও লাস্টে খেয়ে দেখবো। এই ভাইয়া বললো যে অনেক ভালো লাগছে, সো আমি আর যতটুকু আছে আরও দুই তিনজনকে খাওয়াবো, খাওয়াই বলবো, কারণ সবার মুখের টেস্ট তো এক না, তাই না? এটাই হলো মূল কথা। আপনি শুধু খেয়ে একটা রিভিউ দিবেন যে আপনার কাছে টেস্টটা কেমন লাগছে, যেটা সত্য সেটাই বলবেন যে আসলে কেমন লাগছে। মানে সত্য যেটা আপনার কাছে যেমন লাগবে সেমনই, খারাপ লাগলে খারাপ বলবেন, ভালো লাগলে ভালো বলবেন। মানে ভালো লাগছে। আচ্ছা ভাই আপনি খান, একটু খেয়ে দেখেন, খান আর একটু খান। আচ্ছা আপনার কাছে কেমন লাগছে? ভালো? সিরিয়াসলি? এটা খেয়ে বলবেন, ঠিক আছে, সত্যটা বলবেন যে আসলে কেমন লাগছে আপনার। পুরোটা খায় ফেলেন, কেমন লাগছে? ভালোই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
না আসলেও ভালো ভাই, আমি খেলাম তো, আপনি খাননি?
না আমি খাই না, আমি ওইটাই খেয়ে দেখবো, মানে যেহেতু সবাই খাইছে।
আমার কাছে ভালো লাগেছে সত্যি কথা, আমি মানে মিথ্যে কথা, আপনি তো মিথ্যে
না না অবশ্যই, আমি তো ওইটাই বলতেছি যে আমরা কিন্তু মিথ্যে প্রচার করার জন্য না, আমরা rafsan the ছোট ভাইয়ের লাভ লোকসান এগুলাও আমাদের কোনো লাভ নাই, আমরা যেটা রিয়েল সেটাই জানাবো। যেহেতু এটা নিয়ে এত পরিমাণ ট্রোল চলতেছে বর্তমানে, সেটাই দেখানোর বিষয় আর কি।
তো এই ব্লুর কয়েকজনের রিভিউ নেওয়ার পরে, খাওয়ানোর পরে সবাই ভালো বলছে, কিন্তু কেউ খারাপ বলে নাই। তো এখন আমি নিজেই টেস্ট করব, করে তারপরে আপনাদেরকে জানাচ্ছি যে আসলে এটা কি। এটা হলো লেমন রিজের আর কি ফ্লেভারটা, আর দেখানো কিছু নাই, অলরেডি সবাই জেনে গেছেন। সো আমি এই যে টেস্ট করব এখন, বিসমিল্লাহ। না ভালো তো, মানে মোটামুটি আমার কাছে ভালো লাগছে, খুব বেশি খারাপ লাগে নাই, আবার খুব বেশি ভালো বলবো না। আমার মুখের আবার একটু টেস্ট স্বাদটা একটু বেশি তো সব কিছুতেই, তো এটা একটু কম পাইছে, কিন্তু খারাপ না। কিন্তু অনেকে বলছে যে বৃষ্টি গন্ধ এটা সেটা, আসলে এরকম কোনো কিছুই না। আমি মনে করি যে একজন মানুষ যখন উপরে উঠে যায় তখন তাকে নিচে নামানোর জন্য সবাই উঠে পড়ে লাগে। তো আমি মনে করি rafsan the ছোট ভাইয়ের বিষয়টা এরকম, আমার ব্যক্তিগত মতামত। তো আমাদের তাকে নিয়ে এত পচানোর বা এত কিছু করার কোনো মানেই হয় না। তো ধন্যবাদ।